মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উদযাপনকে সামনে রেখে coochbehar জেলা কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচির প্রাথমিক লগ্নে coochbehar জেলা কংগ্রেসের দপ্তরে দলীয় পতাকা উত্তোলন করে গান্ধীজির মূর্তিতে মাল্যদান করেন তারা। এরপর coochbehar শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় পথযাত্রার মাধ্যমে কাচারি মোড় গান্ধী মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তাদের এই কর্মসূচি নিয়ে কি জানালেন coochbehar জেলা কংগ্রেস সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায়, একবার শুনবো।
আজ মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্ম জয়ন্তী আমরা coochbehar জেলা কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করি। প্রথমে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর জেলা কংগ্রেস দপ্তরে মহাত্মা গান্ধীর যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করার পর আমরা সেখান থেকে একটা বর্ণাঢ্য মিছিল coochbehar শহরের বিভিন্ন রাস্তা পরিক্রম করে এবং পরিক্রমা করে কাচারি মোড়ে সাগরদিঘির পাড়ে যে মহাত্মা গান্ধীর মূর্তি রয়েছে, সেই মূর্তির পাদদেশে আমরা উপস্থিত হই। সেখানে মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করার পর আমরা সেখান থেকে মিছিল আকারে coochbehar জেলা কংগ্রেস কার্যালয়ে এসে উপস্থিত হই। মহাত্মা গান্ধী সারা বিশ্বে আজ পূজিত হচ্ছেন তার অহিংস
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর eight double one six three two nine zero four zero এবং seven four zero seven five two double nine eight six.
নীতি, তার আদর্শের কারণে সারা বিশ্ব মহাত্মা গান্ধীর নীতি আদর্শকে আঁকড়ে ধরে এগিয়ে যাবার যেখানে চেষ্টা করছে, যেখানে সারা বিশ্বে মহাত্মা গান্ধী পূজিত হচ্ছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের দেশ ভারতবর্ষে যা আজ একটা অশুভ শক্তি, যাদের পূর্বসূরীরা বিগত দিনেও ব্রিটিশের দালালি করেছে, ব্রিটিশের চাটুকারিতা করে দেশটা ধ্বংসের খেলায় মেতেছিলেন, আজ তাদের উত্তরসূরিরাই মহাত্মা গান্ধীর যে হত্যাকারী জঙ্গি নাথুরাম গডস, সেই নাথুরাম গডসের জয়ধ্বনি তুলছে, সেই নাথুরাম গডসের পুজো করছে। এই অশুভ শক্তি শুধু এখানেই যে থেমে আছে তা নয়, এই অশুভ শক্তি তাদের পূর্বসূরিদের দেখানো পথেই এই যে আমাদের দেশ ভারতবর্ষ, যেখানে নানা ধর্মের, নানা বর্ণের, নানা ভাষার মানুষের মিলনস্থল, আমরা যে এই যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একত্রিতভাবে বসবাস করছি, এই যে আমাদের যে জাতীয় সংহতি, এটা আমাদের ঐক্য, এটা আমাদের গর্ব, ঠিক এই জায়গাটাতেই আঘাত আনার চেষ্টা করছে। কারণ কারণ যতদিন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে মিলেমিশে বসবাস করব, ততদিন ভারতবর্ষকে ধ্বংস করার ক্ষমতা কারণ নেই। এটা বুঝে গিয়েই এই অশুভ শক্তি, এই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই যে পরস্পরের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে একটা অস্থির পরিবেশ তৈরি করে দেশটাকে দুর্বল করার খেলায় মেতে চলেছে। আমরা মহাত্মা গান্ধীর নীতি আদর্শে বিশ্বাসী। মহাত্মা গান্ধীর নীতি আদর্শকে আঁকড়ে ধরে সামনের দিকে এগিয়ে যাওয়ার পক্ষে আমরা, তাই আমরা মনে করি যে মহাত্মা গান্ধীর নীতি আদর্শকে জড়িয়ে ধরে, আঁকড়ে ধরে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
তবেই এই অশুভ শক্তি এই ভারতবর্ষ থেকে একদম চিরতরে মুছে যাবে, এটা আমরা বিশ্বাস রাখি। আমি সুব্রত মুখোপাধ্যায়, সভাপতি, coochbehar জেলা কংগ্রেস সেবা দল।